হাওড়া নরসিংহ দত্ত কলেজে র‍্যাগিং বিরোধী মিছিলে উত্তেজনা, কুশপুত্তলিকা নিয়ে ধস্তাধস্তি, চার ছাত্রনেতা আটক। নরসিংহ দত্ত কলেজে র‍্যাগিং মুক্ত ক্যাম্পাস গড়ে তোলা, ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং শিক্ষার পরিবেশ পুনরুদ্ধারের দাবিতে সোমবার দুপুর 3টে নাগাদ কলেজমুখী পদযাত্রা করে বামছাত্র সংগঠন এসএফআই। কিন্তু কলেজে পৌঁছানোর আগেই রাস্তায় মিছিল আটকে দেয় পুলিশ, সেখানেই শুরু হয় ধস্তাধস্তি। অভিযোগ, মুখ্যমন্ত্রীর একটি কুশপুত্তলিকা সঙ্গে নিয়ে যাচ্ছিলেন এসএফআই কর্মীরা। সেই কুশপুত্তলিকা হঠাৎ এক যুবক ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এসএফআই এর দাবি, ওই যুবক তৃণমূল ঘনিষ্ঠ। এতে মিছিলে তীব্র উত্তেজনা ছড়ায়। সংগঠনের ছাত্ররা যুবকটিকে ধরে কুশপুত্তলিকা সহ পুলিশের হাতে তুলে দেয়। পরে কলেজের দিকে এগোতে গেলে ফের একাধিকবার পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয়। অবশেষে পুলিশ দুজন ছাত্রনেতাকে আটক করলে এসএফআই কর্মীরা পুলিশের গাড়ির সামনে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এসএফআই এর হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল সাংবাদিকদের জানান, তৃণমূল ছাত্র পরিষদের নেতারা কলেজের ভেতরে ছাত্রদের যৌনাঙ্গ দেখাতে বাধ্য করেছে। এই এক লজ্জাজনক ঘৃণ্য ঘটনা। এর বিরুদ্ধে আমরা আন্দোলনে নেমেছি। দীর্ঘদিন ধরে ছাত্র সংসদের ভোট করানো হয়নি। শাসক দলের ছাত্র সংগঠন কলেজ দখল করে রেখেছে। আমরা অবিলম্বে ভোট চাই। তিনি আরও বলেন, পুলিশ শুধু আমাদের মিছিল আটকায়নি, মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা ছিনিয়ে নিয়ে পালানোর পথও করে দিয়েছে। এই ঘটনায় প্রশাসনের পক্ষপাত দুষ্ট ভূমিকা স্পষ্ট। ঘটনার জেরে কলেজ সংলগ্ন এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। পুলিশের উপস্থিতি আরও বাড়ানো হয়েছে। ব্যাটরা পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ দেখান তাদের ছাত্র নেতাদের মুক্তির দাবিতে। থানার সামনে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালায়। থানার সামনে বিক্ষোভ দেখানোর সময় আরও দুজন সংগঠনের ছাত্রদের আটক করেন পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তোলাবাজির মৃগয়া ক্ষেত্র তৈরি করেছে। গত কয়েকদিন আগে নরসিংহ দত্ত কলেজের ভিতরে ছাত্রছাত্রীদেরকে জোর করে যৌনাঙ্গ দেখাতে বাধ্য করা হয়েছে, যা কার্যত একটা ঘৃণ্যজনক কাজ সেই কলেজ তৃণমূল ছাত্র পরিষদের নেতারা করেছে এবং যাতে নাম জড়িয়ে আছে রাজ্যের সহসভাপতি সৌভিক দাস, সে জড়িত, সে এই ঘটনার ছেলে সৌভিক দাস, তার সঙ্গে আরো সৌভিক রায়, আরো কয়েকজন আছে, সোহেল সিদ্দিকী সহ আরো কয়েকজন আছে যারা এই গুন্ডামিটা, এই ধরনের কর্মকাণ্ড ছাত্র ইউনিয়নে বসে তৈরি করেছে। নির্বাচন নেই, কার্যত অগণতান্ত্রিক ভাবে তারা দখল করে রেখে ছাত্র সংসদকে। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন চাই এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে নিরস্তভাবে কলেজের সামনে আমরা এসেছিলাম, আমরা বিক্ষোভ কর্মসূচি দেখাবো বলে।
কি কর্মসূচি ছিল?
তৃণমূলের দলদাস পুলিশ তৃণমূলের নেতাদের নির্দেশে আমাদের কমরেডদের গ্রেপ্তার করলো, মারধর করলো এবং একজন পুলিশ দায়িত্ব নিয়ে আমাদের কমরেডদের মারধর করেছে, মাথা ফাটিয়েছে, গায়ে হাত দিয়েছে, যৌনাঙ্গে হাত দিয়েছে পুলিশ। এবং যে কুশপুতুল ছিল সেই কুশপুতুলকে পুলিশ বাহিনী চুরি করে নিয়ে চলে গেছে। যে পুলিশ
যে নিয়ে গেল
সিভিল ড্রেসে ছিলেন, সিভিল ড্রেসে ছিলেন, সে তৃণমূলের গুন্ডাও হতে পারে। তৃণমূল করে আমরা ধরেছি তাকে, পুলিশের হাতে দেওয়া হয়েছে। পুলিশ কি করে আমরা দেখবো। যে পুলিশ ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারে না, পুলিশকে গ্রেফতার করতে হবে তাকে। কারণ পুলিশ পক্ষান্তরে একে, এই গুন্ডাটাকে, দুষ্কৃতীটাকে পালিয়ে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে এই পুলিশ প্রশাসন। অবশ্যই তাকে পালানোর জন্য সাহায্য করলো। আমার নাম সৌরভ মন্ডল, এসএফআই হাওড়া জেলার সেক্রেটারি।
পুলিশ, আমরা যখন আন্দোলন করছি, পুলিশ আমাদের ওপর লাঠিচার্জ করছিল। লাঠিচার্জ নয়, পুলিশ ধস্তাধস্তি করছিল। তারপর যখন আমাকে পুলিশ ধরেছে, তখন পুলিশ আমার যৌনাঙ্গে হাত দিয়েছে। এ তৃণমূলের দলদাস পুলিশ, এ তৃণমূলের গুন্ডারা, পুলিশ উঠতে পারবো না, আপনারা ধরতে পারবেন না। এরাই ভেতরে ওদের এমডি করে সব করছে।
এরা পুলিশ একা পারছে না বলে তৃণমূলকে এনে দাখি দেশ ছাড়া দাঁড় করিয়ে রেখেছে।
আন্দোলন তো এখানে হচ্ছে, এখানে ছুটে আসা হলো কেন?
তৃণমূল ছাত্র পরিষদের লোক ইচ্ছাকৃত ভাবে ঢুকে মেয়েদের হাত থেকে মেয়েদেরকে ধাক্কা মেরে কুশপুতুল ছিনিয়ে এনে চোরের মতো পালিয়েছে অপদার্থগুলো। ওদের ক্ষমতা নেই সামনে এসে কথা বলার। ওরা যে ভুলটা করছে সেটার জন্য এইখানে এসে এইভাবে একটা বাজে সৃষ্টি করছে।
মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকায় কি নিয়ে চলে গেছে?
ওরা ছুরি শুধু করে, নিয়ে অন্য জায়গায় পাঠিয়েছে, গায়ে হাত হাতে তুলেছে, ওই যে ধরা হয়েছে একটাকে।